ليس لوقعتها كاذبة خافضة رافعة. إذا رجت الأرض رجا وبست الجبال بسا فكانت هباء منبثا وكنتم أزواجا ثلاثة. فأصحاب الميمنة ما أصحاب الميمنة وأصحاب المشأمة ما أصحاب المشأمة والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم ثلة من الأولين وقليل من الآخرين. السلام عليكم.
মাশাআল্লাহ। কোরআনে পাক তেলাওয়াত করলে প্রত্যেক হরফে 10 নেকি। প্রত্যেক হরফে কয় নেকি? প্রত্যেক হরফে কয় নেকি? শুনলেও 10 নেকি, পড়লেও 10 নেকি। তাহলে এই যে এক আয়াত পড়লে ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ, এখানে কয়টা হরফ আছে? প্রত্যেকটা হরফের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের কতটা করে লিখে দিবেন? 10টি করে। কয়টি? সর্বনিম্ন 10টি। সর্বনিম্ন, সর্বনিম্ন। এর উপরে আল্লাহ তাআলা তিনার শান অনুযায়ী আমাদেরকে দিবেন। এই জন্য পড়া আমাদেরকে সুন্দর করতে হবে। সুন্দরের শেষ নাই, সুন্দরের শেষ নেই। এ পর্যায়ে আমাদের সামনে হাদিস শরীফ কালিমা বলবে, কালিমা তৈয়বা বলবে মোসাম্মদ সুমাইয়া পিলে, সুমাইয়া নিজামুদ্দিন আসেন।
আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। কালেমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
পেছনে শয়তানি করে। আর এ পর্যায়ে আমাদের সামনে 1 নম্বর হাদিস বলবে মোসাম্মদ শেফা পিলে, আসেন।
1 নম্বর হাদিস, আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কলিল। 1 নম্বর হাদিস ফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, সুন্দর। 1 নম্বর হাদিস, তোমার আমলকে খাঁটি করো, অল্প আমলেই যথেষ্ট। অল্প আমল কি? অল্প আমল হলে চলবে, এক গাদা আমল দরকার নাই। অল্প আমল যেন সুন্দর হয়। কি হয়? মানে সুন্দরের কোনো শেষ নাই, প্রত্যেকটা কাজই সুন্দর করে করতে হয়। খাওয়ার সময় সুন্দর করে খান না? গোসলের সময় সুন্দর করে গোসল করি না? না ময়লা পানিতে গোসল করি? হ্যাঁ, ময়লা পানিতে গোসল করি? লাইটটা দিয়ে দাও, লাইটটা দিয়ে দাও। কি রে? এই জন্য প্রত্যেকটা কাজ আমরা সুন্দর করে করব। কি করে করব? সুন্দর করে করব, যাতে দেখতে ভালো লাগে। আর একজন দেখলে যেন না বলে না, এই বাচ্চাটা সুন্দর, খুব পরিষ্কার। সমস্ত কাজ হাতের লেখা যখন করব তখন সুন্দর করে করব, নাকি হাতের লেখা করার সময় দ্রুত করব? হ্যাঁ, রোয়া কোন জায়গায়, ব কোন জায়গায়, কোনো ঠিক ঠিকানা নাই নাকি? সুন্দর করে, সুন্দর করে শেষ নেই। যত সুন্দর করে করব তত আমার হাতের লেখাটা সুন্দর হবে। শুধু হাতের লেখা না, পরীক্ষা যখন দিব তখন পরীক্ষার নাম্বারও বেশি পাবো। এই পর্যায়ে আমাদের সামনে হাদিস নিয়ে আসতেছে মোসাম্মদ সাইমা নার্সারি। আসেন। সালাম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। 1 নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। 1 নম্বর হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে। 2 নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। 2 নম্বর হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে অপরকে শিক্ষা দেয়। 3 নম্বর হাদিস শরীফ, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। 3 নম্বর হাদিস শরীফের অর্থ, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের ওপর ফরজ। 4 নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। 5 নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ। 5 নম্বর হাদিস শরীফের অর্থ, নামাজ বেহেশতের চাবি। 6 নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। 6 নম্বর হাদিস শরীফের অর্থ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে। 7 নম্বর।
যাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আমরা 1 থেকে 6 পর্যন্ত হাদিস শুনলাম। তার ভিতরে 5 নম্বর যে হাদিসটা আছে, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। নামাজ কিসের চাবি? এখন আমাদের মাদ্রাসায় গেটে তালা দেওয়া আছে, কি আছে? ওই গেটে নিচের কেসি গেটে তালা দেওয়া আছে। এখন সকালবেলা সামিয়া নাজমিন চলে আসছে, ওদের কাছে চাবি নেই, ঘরে ঢুকতে পারবে? হ্যাঁ, ঘরে ঢুকতে পারবে? তাহলে ঢোকার জন্য কি দরকার? চাবি দরকার। চাবি তো ওদের কাছে নাই। যদি চাবি থাকে, এই জন্য নামাজ বেহেশতের চাবি কি? বেহেশতের চাবি কি? নামাজ। বেহেশতের চাবি কি? এই জন্য আমরা প্রত্যেকে নিজেরাও নামাজ পড়ব, বাড়িতেও বাবা মাকে নামাজ পড়তে বলবো। বাবা মাকে কি বলবো? নামাজ পড়তে। নামাজ ছাড়া কোনো উপায় নাই, নামাজ ছাড়া কোনো উপায় নাই। যদি আমরা নামাজ ঠিক মতন পড়ি, আল্লাহ তাআলা আমাদেরকে 5টা পুরস্কার, কয়টি? কয়টি পুরস্কার দিবে? 1 নম্বরটা কি?
রুজি রোজগার ও জীবনের সংকীর্ণতা হইতে মুক্ত করবে।
জীবনের সংকীর্ণতা, জীবনের সংকীর্ণতা হতে আল্লাহ দূর করে দেবে। সংকীর্ণতা কি করবে? দূর করে দিবেন এবং রিজিক দূর করে, রিজিকের অভাব দূর করে দিবেন। আমার মা বাবা সারাদিন ড্রাগন ভুইতে নামাজ পড়ে না, সারাদিন কোথায়? ড্রাগন ভুইতে, সারাদিন ধান ভুইতে নামাজ পড়ে না, সারাদিন চা হোস্টেলে বসে থাকে, নামাজ পড়ে না। তাহলে রিজিকের অভাব দূর হবে? সারাদিন যদি ড্রাগন বিক্রি করে, সারা বছর লাগাতার বিক্রি করে, প্রতিদিন ভ্যান ভ্যান নিয়ে যাইতেছে, ঘরে গিয়ে দেখবো টাকা নেই, ঘরে গিয়ে দেখবো কি নাই? টাকা। কেন? ওই যে নামাজের মাধ্যমে টাকা আসবে, নামাজের মাধ্যমে কি আসবে? রিজিক আসবে। কি আসবে? রিজিক আসবে। সে নামাজই তো পড়ে না। তা আমি যদি এই ঘরে ঢুকতে চাই, তা আমার কাছে চাবি লাগবে। চাবি যদি না থাকে, তো বেহেশতে যাইতে পারবো? তাহলে আম্মু আম্মুকে বলবো যে নামাজ মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ বেহেশতের চাবি। এরপরে 6 নম্বর হাদিস কি পড়ছি? আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাতি সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। কিসের হিসাব? কিসের হিসাব? নামাজের হিসাব। কিসের হিসাব? নাকি বলবো যে আপনি ড্রাগন ক্ষেত কয় বিঘা করছেন, আপনি ধান কয় বিঘা করছেন, আপনি বিদেশে গিয়ে কয় টাকা ইনকাম করছেন, হ্যাঁ, আপনি চার দোকানে বসে কয়টা চা খাইছেন, হ্যাঁ, এগুলো জিজ্ঞেস করবে? কি জিজ্ঞেস করবে? আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব। গরু ছাগলের হবে? গরু ছাগলের হবে? আমাদের বাড়ি গরু নামাজ পড়ে? ছাগলের নামাজ পড়ে? তাহলে আমার আব্বু তো নামাজ পড়ে না, তা আব্বু কি? হ্যাঁ, আব্বু কি? মানুষ কেমনে? মানুষ হলে তো নামাজ পড়তো। গরুও তো নামাজ পড়ে না। গরু আছে না বাড়িতে? গরু নামাজ পড়ে দেখছেন? তা গরু আজান দিলে মসজিদে চলে যায়? তাহলে আপনার আব্বু তো যায় না, আপনার দাদা যায় না, হ্যাঁ, আপনি নিজে পড়েন না, আপনার আম্মু পড়ে না, তাহলে গরুর ভিতরে মানুষের পার্থক্য আছে? হ্যাঁ, আছে। তাহলে এই জন্য আমরা বাড়িতে বুঝাই বলবো যে নামাজ পড়তে হবে। নামাজ পড়া ফরজ। নামাজ পড়া যেমন তিন বেলা ভাত খাওয়া, শরীরে সুস্থ থাকার জন্য ভাত খাই আমরা, অনুরূপভাবে মানুষের কলব, মানুষের একটা কলব আছে। কি আছে? কলব নামের একটা গোস্তের টুকরা আছে এখানে ভিতরে। এই টুকরোটাকে সুস্থ রাখার জন্য নামাজ পড়তে হবে। কয় ওয়াক্ত?
কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? এই পাঁচ ওয়াক্ত যদি নামাজ পড়ি তাহলে আমরা ওই জান্নাতে যাইতে পারবো। কোথায় যাইতে পারবো? শুধু জান্নাতে না, দুনিয়াতেও শান্তিতে বসবাস করতে পারবো। দুনিয়াতেও শান্তিতে বসবাস করতে পারবো। আর না হয় অভাব পেছন থেকে ছাড়বে না, রোগ বালা পেছন থেকে ছাড়বে না। এই জন্য আমরা বাড়িতে কি বলবো? নামাজ পড়তে বলবো। কি বলবো? কয় ওয়াক্ত নামাজ পড়তে বলবো? আর যদি কারোর বাবা দাদা চাচা বিড়ি খায়, কি খায়, তাদেরকে বোঝাই বলবো জাহান্নামে তিনটা জিনিস আছে। জাহান্নামে কয়টা জিনিস? কয়টা জিনিস? কয়টা জিনিস আছে? গন্ধ, একটা বলেন কি? ধোঁয়া, আগুন। কয়টা? গন্ধ, ধোঁয়া আছে। বিড়ির ভিতরেও তিনটা গন্ধ আছে। কি গন্ধ আছে? আগুন আছে, ধোঁয়া আছে। আগুন আছে। এটা জাহান্নামের একটা নমুনা, জাহান্নামের একটি নমুনা। এই জন্য যদি কোনো গার্জিয়ান খেয়ে থাকে, খায়, তাহলে মানা করবো যে বাবা তুমি এটা খেও না আজ থেকে, দাদা তুমি এটা আজ থেকে খাবো না। কেন হুজুর বলছে জাহান্নামের মধ্যে তিনটা জিনিস আছে। কয়টি? কি কি? আগুন, ধোঁয়া, গন্ধ। আগুন, ধোঁয়া, বিড়ির ভিতরে সেম তিনটা আছে, আগুন আছে, ধোঁয়া আছে, গন্ধ আছে। আমার সামনে যদি কোনো ব্যক্তি বিড়ি খায়, আমি নিঃশ্বাস নিতে পারি না, আমার মনে হয় যে দম বেড়ে যায় এমন অবস্থা, এত দুর্গন্ধ। বাথরুমের গু এত দুর্গন্ধ হয় না, বাথরুমের ময়লা এত গন্ধ হয় না, বিড়ির গন্ধ যাতে যে পরিমাণ। এই জন্য যারা বিড়ি খায়, অনেকের আছে গার্জিয়ান, আমার জানি যে অমুকে বিড়ি খায়, অমুকে আমার দাদা বিড়ি খায়, আব্বা বিড়ি খায়, বলে দেবো সবাই, বলবো যে আব্বা আদবের সাথে, কি আদবের সাথে বলবো যে আব্বা তুমি এখন আর বিড়ি খাবো না, কি তুমি আর এখন বিড়ি খাবো না। বিড়ি খাইলে কি হয়? আরেকটা দেখো, যদি কেউ ধূমপান করে তাহলে ওই ব্যক্তির থেকে 40 হাত দূরে থাকে ফেরেশতা। কয় হাত? কয় হাত? তার রহমতের ফেরেশতা তার কাছে আসতে পারে না। ওই যে মুখে দুর্গন্ধ, মুখে কি এই জন্য আমরা বাড়িতে কি বলবো? সুন্দর করে বুঝায় বলে যাবো, নামাজ পড়তে হবে। নামাজ পড়ে আল্লাহ তাআলা পাঁচটা পুরস্কার দিবে। একটা দুনিয়াতে, কি দুনিয়াতে, সেটা হলো সবথেকে গুরুত্বপূর্ণ, রিজিকের অভাব দূর করে দিবেন, রিজিকের অভাব দূর করে দিবেন। এরপরে বিনা হিসেবে জান্নাতে পৌঁছে দিবেন, আমলনামা ডান হাতে দিবেন, আমলনামা, এবং বিজলির মতন পুলসিরাত পার হয়ে যাবে, বিজলির মতন পুলসিরাত পার হয়ে যাবে। আপনাদের বইতে আছে না, থ্রির বইতে পাঁচটা পুরস্কার, এটা বাড়িতে শোনাইবেন বসে বসে, দাদাকে দাদিকে নিয়ে বইটা পড়বেন আর শোনাইবেন। এই শুক্রবার, আজকে বৃহস্পতিবার বাড়িতে যাবেন, যাওয়ার পরে সবাইকে নিয়ে বসবেন, এই যে সবাই, সবাই আসো, একটু আমরা ইয়ে করি, তালিম করি, কি করি? তো ওই বইটা পড়ি ওখান থেকে, যেখানে নামাজের ফজিলত আছে ওখান থেকে পড়বে যে নামাজ পড়লে কি হয়, নামাজ পড়লে কি হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। বলতে পারবে তো? হ্যাঁ। হ্যাঁ, এই আরেকটা, এরপরে আছে সালাম দিব আমরা সবাই। কি দিব? প্রত্যেকে সালাম দিব, প্রত্যেকে সালাম দিব। সালাম দিলে মহব্বত বাড়ে, সালাম দিলে কি বাড়ে? ভিতরে অহংকার দূর হয়, অহংকার দূর হয়। এই জন্য আমরা প্রত্যেকে সালাম দেব। প্রত্যেকে কি দিব? আগে আগে সালাম দিব। মাদ্রাসায় ঢোকার শুরুতেই, যখন দরজার বাইরে থেকে কি এটা, এই জন্য যখন বাড়ি যাবেন, বাড়িতে গেটে ঢোকার সাথে সাথে, ঢোকার আগেই সালাম দেবেন। আসসালামু আলাইকুম। সালাম দেব। কাকে সালাম দিব? কয়জনকে সালাম দিব? কয়জনকে সালাম দিব? যাকে দেখবো, এটা এখন বাড়ি যাব না, রাস্তায় যাকে দেখবো তাকে সালাম দেবো, আসসালামু আলাইকুম। কি বলবো? আসসালাম। বাড়িতে যাকে দেখবো, বাড়িতে যাকে পাবো, আসসালামু আলাইকুম। কি বলবো? মনে থাকবে? আর শনিবার জিজ্ঞেস করবো যে কে কয়জনকে সালাম দিছে, কে কয়জনকে। আর আমি বাড়িতে ফোন দিয়ে জিজ্ঞেস করবো যে আফসানা কি বাড়িতে সালাম দেয় কিনা ঢোকার সময়, আসিয়া কি সালাম দেয় কিনা, আফসানা তন্নি সালাম দেয় কিনা, জুবায়ের সালাম দেয় কিনা বাড়িতে, হ্যাঁ, নাহিদ বাড়িতে সালাম দেয় কিনা, সামিয়া নাজমিন বাড়িতে সালাম দেয় কিনা, আমি জিজ্ঞেস করবো বাড়িতে ফোন দিয়ে। প্রত্যেকে ফোন নম্বর আছে না আমার কাছে? এই যে মাত্র রওজার আব্বা ফোন দিল, আমি তো বাড়িতে ফোন জিজ্ঞেস করবো যে রওজা বাড়িতে সালাম দেয় কিনা।
ঠিক আছে? এই জন্য আমরা সকলে যখনই বাড়ির রাস্তায় এখন যাব, ছুটি হবে, বাড়িতে যখন যাব, রাস্তার পাশে, রাস্তার ডান পাশে দিয়ে, বাম পাশে দিয়ে সোজা।